ক্যালেন্ডারের দিকে তাকাও, দু হাজার ছাব্বিশ সাল, ইতিমধ্যেই জানুয়ারি মাস শেষ। তুমি কি বুঝতে পারছ, যেই ভবিষ্যৎ নিয়ে তুমি দুশ্চিন্তা করতে, সেটা ভবিষ্যৎ নয়, সেটা বর্তমান হয়ে তোমার সামনে দাঁড়িয়ে আছে? আর তুই তুই এখনও সেই পুরনো ভার্সানই রয়ে গেছিস। দু হাজার চব্বিশে যা ছিলি, পঁচিশে যা ছিলি, ছাব্বিশে এসেও তাই আছিস। কেন জানিস? কারণ তুই বড্ড বেশি বাস্তববাদী। তুই লজিক খুঁজিস, তুই সেফটি খুঁজিস, তুই সাধারণ মানুষের ভিড়ে মিশে আছিস। শোনো, ইতিহাস কখনো বাস্তববাদী মানুষ লেখে না। ইতিহাস লেখে তারা যাদেরকে পৃথিবী পাগল বা ডিলিউশনাল বলে। Top ওয়ান পার্সেন্ট মানুষ যা দেখে তা সাধারণ মানুষের চোখে ধরা পড়ে না। এটাকে বলে Delusional Thinking. স্বাগতম Grow Zone VHIR এ। আজ আমি তোমাকে এমন একটি মানসিক স্তরে নিয়ে যাব যেখানে লজিক কাজ করে না, কাজ করে শুধু বিশ্বাস। দু হাজার ছাব্বিশে যদি তুমি রাজত্ব করতে চাও, তাহলে এই দশটি সাইকোলজিক্যাল হ্যাবিট তোমার ডিএনএতে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা বড়, কিন্তু এই ভিডিওর প্রতিটি সেকেন্ড তোমার আগামী দশ বছরের রসদ। হেডফোনটা কানে দাও আর বাইরের পৃথিবীটা মিউট করে দাও। হ্যাবিট এক, the God complex, main character syndrome. প্রথমেই নিজের পরিচয় বদলাতে হবে। এটাকে সাইকোলজিতে বলা হয় মেইন ক্যারেক্টার সিন্ড্রোম। বেশিরভাগ মানুষ ভাবে তারা পৃথিবীর একটা ছোট্ট অংশ মাত্র। তারা ভাবে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণ করছে। কিন্তু টপ ওয়ান পার্সেন্ট মানুষ, ইলন মাস্ক, রোনাল্ডো বা স্টিভ জবস, তারা বিশ্বাস করে পুরো পৃথিবীটা একটা স্টেজ আর তারা এই নাটকের প্রধান চরিত্র, বাকি সবাই পার্শ্ব চরিত্র বা এনপিসি। দু হাজার ছাব্বিশে তোমার হাঁটা চলা এমন হতে হবে যেন তুমি জানো তুমি কে। যখন তুমি রুমে ঢুকবে, তোমার এনার্জি কথা বলবে। নিজেকে বলো, আমি কোনো অ্যাক্সিডেন্ট নই, আমি একটি মিশন। এই বিশ্বাসটা অহংকার নয়, এটা হলো নিজের অস্তিত্বের প্রতি সম্মান। আজ থেকে, এখন থেকে নিজেকে ভিকটিম ভাবা বন্ধ করো। তুমি ডিরেক্টর, তুমি হিরো। হ্যাবিট দুই, Time Collapse বা কোয়ান্টাম লিপস। সময় কারো জন্য অপেক্ষা করে না, এই কথাটা মিথ্যে। যারা লেজেন্ড, তারা সময়কে বাঁকিয়ে ফেলে। সাধারণ মানুষ ভাবে একটা বাড়ি করতে দশ বছর লাগবে, কেরিয়ার গড়তে পাঁচ বছর লাগবে। এটাকে বলে লিনিয়ার থিঙ্কিং। তোমাকে দু হাজার ছাব্বিশ সালে এক্সপোনেনশিয়াল হতে হবে। নিজেকে প্রশ্ন করো, আমি আগামী দশ বছরে যা করতে চাই, সেটা যদি আগামী ছ মাসে করতে হয়, তাহলে আমাকে কি করতে হবে? হয়তো তুমি ছ মাসে সেটা পারবে না, কিন্তু এই পাগলাটে টার্গেট তোমাকে এমন সব রাস্তা দেখাবে যা দশ বছরের প্ল্যানে তুমি দেখতেই পেতে না। ইম্পসিবল ডেডলাইন সেট করো, ব্রেনকে আরাম দিও না। প্রেশার কুকারে যেমন রান্না তাড়াতাড়ি হয়, ডিলিউশনাল ডেডলাইনে সাকসেস তাড়াতাড়ি আসে। হ্যাবিট থ্রি, লজিকের মৃত্যু, কিল the logic.
লজিক বা যুক্তি, এটা মধ্যবিত্তের সবচেয়ে বড় শত্রু। রাইট ব্রাদার্স যখন প্লেন বানাতে চেয়েছিল, লজিক বলেছিল মানুষের ওড়া সম্ভব না। লজিক সবসময় অতীত ডেটা বা পাস্ট ডেটার ওপর ভিত্তি করে কথা বলে, কিন্তু ফিউচার কোনো ডেটা মানে না। তোমার স্বপ্ন যদি লজিক্যাল হয়, তার মানে তোমার স্বপ্ন অনেক ছোট। লোকে যদি তোমার গোল শুনে না হাসে, তাহলে বুঝবে তুমি ভুল করছো। দু হাজার ছাব্বিশে এমন কিছু ভাবো যা অবাস্তব। পাগল হও, কারণ সুস্থ মস্তিষ্কের মানুষ নাইন টু ফাইভের ডিউটি করে, আর পাগলরা পৃথিবী বদলায়। Don't be logical, be magical. Habit four, জাহাজ পুড়িয়ে ফেলা, বার্নিং the boats. তোমার সফল না হওয়ার সবচেয়ে বড় কারণ কি জানো? তোমার ওই ব্যাকআপ প্ল্যান, তোমার ওই সেফটি নেট। যদি বিজনেস না চলে তাহলে চাকরি করব, এই চিন্তাই তোমাকে ডুবিয়ে দিচ্ছে। প্রাচীনকালে যোদ্ধারা যখন কোনো দ্বীপে যুদ্ধ করতে নামত, তারা নিজেদের জাহাজ পুড়িয়ে দিত। কেন? যাতে ফিরে যাওয়ার কোনো রাস্তা না থাকে। তাদের সামনে একটাই পথ ছিল, জয় অথবা মৃত্যু। দু হাজার ছাব্বিশে তোমার অপশন বি ডিলিট করে দাও। যখন দেওয়াল পিঠে ঠেকে যায়, তখন মানুষের ভেতরের পশুটা জেগে ওঠে। সেই পশুটাকেই আমাদের দরকার। কমফর্ট জোনকে হত্যা করো। হ্যাবিট পাঁচ, একঘেয়েমিকে প্রেমিকা বানানো, রোম্যান্সিং বোর্ডাম। সোশ্যাল মিডিয়া তোমাকে শিখিয়েছে জীবন মানেই থ্রিল, উত্তেজনা আর ডোপামিন, কিন্তু আসল সাকসেস লুকিয়ে আছে বোরিং কাজগুলোর মধ্যে। জিমে গিয়ে প্রতিদিন একই ওয়েট তোলা বোরিং, প্রতিদিন টেবিলে বসে একই কোডিং করা বোরিং, কাস্টমারকে ফোন দেওয়া বোরিং। কিন্তু এই বোরিং কাজগুলোই কম্পাউন্ড ইন্টারেস্টের মতো জমে জমে বিশাল সাম্রাজ্য তৈরি করে। একজন অপেশেদার কাজ করে যখন তার মুড থাকে, আর একজন প্রফেশনাল কাজ করে যখন কাজটা বোরিং লাগে, খারাপ লাগে, তবুও সে করে। দু হাজার ছাব্বিশে উত্তেজনা খুঁজিও না, কনসিস্টেন্সি খুঁজিও। হ্যাবিট ছয়, নির্মম ছাঁটাই, রুথলেস এলিমিনেশন। তোমার ফোন বুকটা খোলো। লাস্ট দশজন যাদের সাথে কথা বলেছ তাদের দিকে তাকাও। এরা কি তোমাকে গ্রো করতে সাহায্য করছে, নাকি এরা তোমাকে পেছনের দিকে টানছে? হ্যাঁ, শুনতে খারাপ লাগছে, কিন্তু তোমাকে নির্মম হতে হবে। যারা তোমার ভিশন বোঝে না, যারা ছোট স্বপ্ন দেখে, যারা সারাদিন পরচর্চা করে, তাদের জীবন থেকে কেটে ফেলে দাও। ঈগল পাখি কখনো কাকের সাথে ওড়ে না। টপ ওয়ান পার্সেন্টে যেতে হলে তোমাকে একা চলার সাহস রাখতে হবে। ভিড় ভাট্টা গরিবের পছন্দ, রাজার পছন্দ নির্জনতা। হ্যাবিট সাত, ব্যর্থতা কোনো আবেগ নয়, Failure is just data. সাধারণ মানুষ ব্যর্থ হলে ইমোশনাল হয়ে পড়ে, কান্না করে, হতাশ হয়, মদ খায়। কিন্তু একজন ডিলিউশনাল মানুষ ব্যর্থতাকে দেখে ডেটার হিসেবে। ধরো তুমি একটা বিজনেস শুরু করলে এবং লস খেলে। সাধারণ মানুষ বলবে, আমার কপাল খারাপ। টপ ওয়ান পার্সেন্ট ভাববে, ওকে, এই স্ট্র্যাটেজি কাজ করেনি, মানে এই রাস্তাটা ভুল, নেক্সট। দু হাজার ছাব্বিশে নিজেকে ইমোশনালি ডিট্যাচ করো, ফেল করো, শিখো, অ্যাডজাস্ট করো, আবার দৌড়াও। থামার সময় নেই। হ্যাবিট আট, নিজেকে ব্র্যান্ড ভাবা, You are the asset.
আয়নায় যাকে দেখছো, সে শুধু একটা রক্ত মাংসের মানুষ নয়, সে একটা মাল্টি মিলিয়ন ডলার কোম্পানি। তোমার শরীর, তোমার স্কিল, তোমার কথা বলার ভঙ্গি, তোমার পোশাক, সব কিছুতে ইনভেস্ট করো। অ্যাপেল যদি তাদের প্যাকেজিং নিয়ে এত ভাবে, তুমি কেন নিজেকে নিয়ে ভাববে না? পৃথিবী তোমাকে ততটুকুই দাম দেবে যতটুকু ভ্যালু তুমি টেবিলে রাখতে পারবে। নিজেকে সস্তা হতে দিও না। হ্যাবিট নয়, শত্রু তৈরি করা, the dark side. সবসময় পজিটিভ ভাইবস কাজ করে না। মাঝে মাঝে তোমার একটা শত্রু দরকার, একটা ভিলেন দরকার। মনে করো সেই মানুষটার কথা যে বলেছিল তোমাদের দিয়ে কিছু হবে না। মনে করো সেই অপমানের কথা। ওই রাগটাকে জ্বালানি বানাও। স্পাইট বা জিদ পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ জ্বালানি। তাদের ভুল প্রমাণ করাটাই তোমার সবচেয়ে বড় মোটিভেশন। দু হাজার ছাব্বিশে সফল হতে হবে শুধু নিজের জন্য নয়, তাদের মুখে চুনকালি দেওয়ার জন্য। Use the dark side. এবং শেষ হ্যাবিট, যেটা সবচেয়ে শক্তিশালী, মনে রেখো তুমি মারা যাবে, হয়তো কাল, হয়তো দশ বছর পর। এই যে তোমার এত ভয়, এত লজ্জা, লোকে কি বলবে চিন্তা, এগুলোর কোনো মূল্য নেই, কারণ শেষে আমরা সবাই হাড় আর মাটি হয়ে যাব। যেহেতু মরতেই হবে, তাহলে সিংহের মতো বেঁচে মরো, রিস্ক নাও। দু হাজার ছাব্বিশে এমন কিছু করো যাতে মৃত্যুর আগে তোমার কোনো আক্ষেপ না থাকে। জীবনটা একটা গেম, আর এই গেমের সময় সীমিত। তুমি কি প্রস্তুত সাধারণের খোলস ছেড়ে বেরিয়ে আসতে? তুমি কি প্রস্তুত এই ডিলিউশনাল হ্যাবিটগুলো দিয়ে নিজের ভাগ্য নতুন করে লিখতে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এখনই, এই মুহূর্তেই কমেন্টে লেখো, "I am the one percent." আমি দেখতে চাই Grow Zone VHIR ফ্যামিলির আসল যোদ্ধারা কারা। আর হ্যাঁ, নিজেকে ধারালো রাখতে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে ভুলো না। মনে রেখো, বাস্তবতা তাদের জন্য যাদের স্বপ্ন দেখার সাহস নেই। দেখা হচ্ছে বিজয়ের মঞ্চে।